তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের সকলকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি পরবর্তী দু হাজার চব্বিশ সাল আপনাদের অনেক ভালো এবং খুশিতে কাটাবেন এবং আপনারা আপনাদের যে আশা রয়েছে সেগুলোও পূরণ করতে পারবেন। তো আমরা আজকের এই ভিডিওতে দেখার চেষ্টা করব যে আগামী কয়েকটা দিন আকাশের পরিস্থিতি কীরকম হতে পারে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় ব্যাপক আকারে ঠান্ডা হাড় কাঁপানো শীতের আমেজ পড়তে চলেছে। সম্পূর্ণ গোটা বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই গোটা ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা লিখে জানিয়ে দেবেন। তো সবার প্রথমে আমরা যেখানে রয়েছে সেটা হচ্ছে আমরা রয়েছে তাপমাত্রা মোড, এবং তাপমাত্রা মোডে আমরা এই মুহূর্তে দেখার চেষ্টা করব যে কারেন্ট সিচুয়েশনে বর্তমানে কত ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো এই মুহূর্তে কিন্তু বন্ধুরা বেশ ভালোই কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, খুব যে গরম ভাব রয়েছে সেটা কিন্তু না। আজকের দিনকে ভোরবেলার দিকে পুরোপুরিভাবে কুয়াশাচ্ছন্ন আকাশ ছিল, তারপরে একটুখানি মেঘলা আকাশ ছিল, তারপরে কিন্তু রোদ ঝলমলে আকাশ হলো এবং এই মুহূর্তে কিন্তু বন্ধুরা মোটামুটি ঠান্ডা পড়েছে। নদীর আশেপাশের দিকে ষোলো ডিগ্রি, বর্ধমানে সতেরো, পুরুলিয়াতে পনেরো ডিগ্রি, এরকম ভাবে কিন্তু তাপমাত্রা রয়েছে। তবে তার সাথে সাথে যদি আমরা এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশন এখান থেকে যদি ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে আপনারা দেখতে পাবেন যে ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা কমবে এবং আগামী কালকের দিনকে কিন্তু ভোরবেলার দিকে বেশ ভালোই হাড় কাঁপানো শীতের আমেজ থাকবে। তো যদি আমরা সকালবেলা চারটের সময় চলে আসি, ভোর চারটের সময় কিন্তু বেশ ভালোই ভয়ানক ঠান্ডা পড়তে চলেছে। পুরুলিয়ার দিকে পড়বে কিন্তু বেশ ভালোই ঠান্ডা থাকবে। পুরুলিয়ার আশেপাশের দিকে ব্যাপক ঠান্ডা পড়তে চলেছে, বারো ডিগ্রি এগারো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে যাবে। বাঁকুড়ার দিকে যদি আমরা যাই তো তেরো ডিগ্রি বাঁকুড়ার ক্ষেত্রে রয়েছে, বর্ধমানে চোদ্দ ডিগ্রি রয়েছে এবং নদিয়ার আশেপাশের দিকে কিন্তু বন্ধুরা কৃষ্ণনগরের দিকগুলোর ক্ষেত্রে পনেরো ডিগ্রি তাপমাত্রা থাকবে। তো মোটামুটি পনেরো ডিগ্রি কিন্তু তাপমাত্রা এই মুহূর্তে দেখা যাচ্ছে। কলকাতার দিকেও কিন্তু তাপমাত্রা পনেরো ডিগ্রি থাকবে, এগারো ডিগ্রি থেকে এগারো ডিগ্রি থেকে কিন্তু পনেরো ডিগ্রির মধ্যে তাপমাত্রার ব্যবধান থাকবে। পুরুলিয়ার দিকে বেশ ভালোই হাড় কাঁপানো শীত থাকবে, বাঁকুড়ার দিকে একটুখানি কম শীত, বর্ধমানে আরেকটুখানি কম ঠান্ডা পড়বে, নদিয়ার দিকে আরো কিন্তু কম ঠান্ডা পড়বে। তবে যদি আমরা এই মুহূর্তে মঙ্গলবার দোসরা জানুয়ারি দিনকে যাই, তো মঙ্গলবার দোসরা জানুয়ারি চলে আসলাম। দোসরা জানুয়ারি দিনকে কিন্তু একই রকমই পরিস্থিতি থাকবে। পুরুলিয়া বাঁকুড়ার দিকে সেম ঠান্ডা থাকবে, নদিয়ার দিকে চোদ্দ ডিগ্রি, কলকাতার দিকে সেই পনেরো ডিগ্রি তাপমাত্রা থাকবে। ঢাকার দিকে মানে বাংলাদেশের ঢাকার ক্ষেত্রে কিন্তু প্রায় পনেরো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবার চলে যাবো বুধবার দিনকে। তো বুধবার দিনকে কিন্তু তাপমাত্রা একটুখানি বেড়ে গেল, যেখানে বারো ডিগ্রি থেকে এক ডিগ্রি পুরুলিয়াতে বেড়ে গিয়ে তেরো ডিগ্রিতে তাপমাত্রা চলে আসলো। বাঁকুড়ার দিকে তেরো ডিগ্রি, বর্ধমানে একটু ঠান্ডা বেড়ে গেল এবং নদিয়ার দিকেও কিন্তু বন্ধুরা ঠান্ডাটা বেড়ে গেল। নদিয়ার দিকে বর্ধমানের দিকে আহ পুরুলিয়া বাঁকুড়ার তুলনায় কম ঠান্ডা দেখা যাচ্ছিল, কিন্তু এই এই মুহূর্তে বুধবার তিন তারিখের দিনকে কিন্তু নদিয়া এবং বর্ধমানের দিকে বেশ ভালোই ঠান্ডা পড়বে। মুর্শিদাবাদের দিকেও কিন্তু বেশ ভালো ঠান্ডা, কলকাতার দিকেও কিন্তু তুলনামূলকভাবে বেশি ঠান্ডা আহ বুধবার দিনকে পড়বে। তবে তারপরে বৃহস্পতিবার দিনকে কি হবে? তো বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে কিন্তু মোটামুটি ওভারঅল মানে দেখতে পাবেন যে নদিয়ার আশেপাশের এই যে এলাকাগুলো রয়েছে, নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা, এই চত্বরটার ক্ষেত্রে আগামী পাঁচটা দিন কিন্তু হাড় কাঁপানো শীতের আমেজ থাকবে এবং ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে, ধীরে ধীরে তাপমাত্রা মানে আরো বেশি কমবে, ঠান্ডাটা বাড়বে। এবং যদি পুরুলিয়া বাঁকুড়ার কথা বলি তো পুরুলিয়া বাঁকুড়ার ক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু বন্ধুরা ঠান্ডাটা আস্তে আস্তে কমতে থাকবে, তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকবে। এবার আমরা পৌঁছে যাব শুক্রবার পাঁচ তারিখের দিনকে। দেখুন বন্ধুরা, শুক্রবার পাঁচ তারিখের দিনকে কিন্তু এবারে অল্প অল্প করে কিন্তু গরমের ভাবটা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দিয়েছে। কলকাতা, নদিয়া এখানে কিন্তু ষোলো ডিগ্রি টেম্পারেচার চলে গেছে, বর্ধমানে পনেরো, বাঁকুড়ায় পনেরো, পুরুলিয়াতে চোদ্দ, মোটামুটি তাপমাত্রা একটুখানি বেড়ে গেছে। তবে যদি আমরা শনিবার দিনকে যাই তো শনিবার দিনকে ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা একটুখানি বেশি থাকবে। রবিবার দিনকে আমরা যাব, রবিবার দিনকে কিন্তু তাপমাত্রা একটুখানি বেশি থাকবে, সতেরো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। তো মোটামুটি শুক্রবারের পর থেকে, সামনের শুক্রবারের পর থেকে ধীরে ধীরে তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকবে, শীতের আমেজটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। কেন কমবে? কারণ কিন্তু বন্ধুরা এবারে বৃষ্টিপাতের আশঙ্কা বেড়ে গিয়েছে, যার কারণেই সামনের মঙ্গলবার দু তারিখ, তারপরের মঙ্গলবারের দিনকে কিন্তু বন্ধুরা তাপমাত্রা অনেকটাই বেশি বেড়ে যাবে। সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো ডিগ্রির কাছাকাছি পৌঁছে গেছে, বাঁকুড়ার ক্ষেত্রে আঠেরো ডিগ্রি, মানে ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে না বললেই চলে। তো মোটামুটি কিন্তু ঠান্ডাটা অনেকটাই আস্তে আস্তে কিন্তু কমতে থাকবে এবং হাড় কাঁপানো শীতের আমেজটাও কিন্তু ধীরে ধীরে কমছে। তবে যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়ে গিয়েছে, তবে বর্তমানে এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে বৃষ্টিপাত নেই এবং মোটামুটি কালকের দিনকেও বৃষ্টিপাত হবে না, মঙ্গলবার দিনকেও বৃষ্টিপাত হবে না, বুধবার বুধবারের দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত নেই। তবে বুধবার দিনকে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই যে ঝাড়খণ্ডের রাঁচির আশেপাশে যে এলাকাগুলো রয়েছে এখানটা কিন্তু হালকা হালকা নীল নীল ভাব এবং কিছুটা কিন্তু অল্প অল্প করে হালকা বৃষ্টিপাতও আসতে আরম্ভ করে দিয়েছে। এবং যদি আমরা বৃহস্পতিবার দিনকে পরে যাই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে বৃহস্পতিবারের পর থেকে এই যে ঝাড়খণ্ডের রাঁচির আশেপাশে এলাকাগুলো রয়েছে এখান থেকে কিছুটা কিন্তু বৃষ্টিপাত সেটা কিন্তু ধীরে ধীরে পশ্চিম বাংলার দিকে ঢুকবে। ঠিক এই পথে এই পথে কিন্তু বন্ধুরা যে পথে ঠান্ডা হাওয়া ঢোকে সেই পথে ধরেই কিন্তু এবারে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের কারণে কিন্তু বন্ধুরা এবারে ঠান্ডাটা যেটা ব্যাপক আকারে হাড় কাঁপানো শীতের আমেজ ছিল সেই শীতের আমেজটা কিন্তু অনেকটা অংশে কমে যাবে এবং এবারে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে।
এবারে আমরা চলে যাব একেবারে শুক্রবার পাঁচ তারিখ নাগাদ। তো দেখুন দেখুন শুক্রবার পাঁচ তারিখ নাগাদ কিন্তু এই যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু আমরা যদি একটু জুম আউট করি তাহলে দেখতে পাবেন যে মধ্যপ্রদেশ আশে মধ্যপ্রদেশের আশেপাশের দিকে এখানটা কিন্তু বেশ ভালোই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। দশ মিলিমিটার উপরে যদি চলে যায় তাহলে কিন্তু সেটাকে আমরা ভারী বৃষ্টিপাত হিসাবে গণ্য করতে পারি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে মধ্যপ্রদেশের আশেপাশের দিকে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত ধীরে ধীরে পশ্চিম বাংলার দিকে দিয়ে আসছে এবং এই যে বৃষ্টিপাতের যে দিক রয়েছে সেটা কিন্তু পশ্চিম বাংলার দিকে রয়েছে। এদিক থেকে কিন্তু বন্ধুরা আসছে প্রথমে মধ্যপ্রদেশ, তারপরে ঝাড়খণ্ডের রাঁচির আশেপাশ থেকে, তারপরে ধীরে ধীরে এটা পশ্চিম বাংলা কলকাতা আশেপাশের দিকে ঢুকতে আরম্ভ করে দেবে। এবং যেহেতু যেহেতু এই মুহূর্তে এই যে এখানে বৃষ্টিপাতটা হচ্ছে, এই জায়গাটার ক্ষেত্রে যেহেতু বৃষ্টিপাতটা হচ্ছে, যার ফলাফল স্বরূপ কিন্তু এই মুহূর্তে ঠান্ডা হাওয়াটা, উত্তরের যে ঠান্ডা বাতাস সেটা বাধাপ্রাপ্ত হচ্ছে। এখানটায় অবস্থিত একখানা ঘূর্ণাবর্তের কারণে এইভাবে যে উত্তর যে ঠান্ডা বাতাসটা ঢোকে, দেখুন এরকম ভাবে নতুন দিল্লি হয়ে উত্তরের ঠান্ডা বাতাসটা কিন্তু ঢোকে। তবে এই ঢোকার মাঝে চলে আসলো কি, এখানটা একখানা ঘূর্ণাবর্ত চলে আসলো এবং ঘূর্ণাবর্তের ফলে নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছে, যার ফলে এই উত্তরের ঠান্ডা বাতাসটা আর এই যে ডাইরেক্টলি যে পথটা ছিল এই পথে যে আসার কথা ছিল সেটা কিন্তু না এসে এটা কিন্তু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে চারিদিকে কিন্তু চলে যাবে, যার কারণে কিন্তু বন্ধুরা বৃষ্টি বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে তৈরি হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের দিকে ঠান্ডাটা আর ঢুকছে না। অন্যদিকে বন্ধুরা এই জায়গাটার ক্ষেত্রে ঠিক এইখানটাই মানে বঙ্গোপসাগরের ক্ষেত্রেও একখানা ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে আরম্ভ করে দিয়েছে, যার ফলে এই ঘূর্ণাবর্তের জেরে এই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু এখান থেকে জলীয় বাষ্প টান কিন্তু দিচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে, এবং এই জলীয় বাষ্পের কারণে কিন্তু বন্ধুরা রাজ্যের দিকে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু জলীয় বাষ্পের পরিমাণটা বেড়ে গেছে। এর ফলে কিন্তু বন্ধুরা উত্তরের ঠান্ডা বাতাসের পথেও কিন্তু একটুখানি বাধাপ্রাপ্ত হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে আমরা এখান থেকে কারেন্ট সিচুয়েশন থেকে ট্র্যাকটাকে চালাচ্ছি এবং আপনারা কিন্তু দেখতে পাবেন, দেখুন মধ্যপ্রদেশের দিকে কিভাবে লাগাতার ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এখানে দশ থেকে বারো মিলিমিটারের কাছাকাছি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাত হবে না, কিন্তু আপনারা পুরুলিয়ার আশেপাশের দিকে যারা যারা থাকবেন তারা কিন্তু কিছুটা হলেও হালকা বৃষ্টিপাত একটুখানি উপলব্ধি করতে পারবে। যেখানে কিন্তু বন্ধুরা পুরুলিয়ার আশেপাশের দিকে বোকারো রয়েছে, বলরামপুর রয়েছে, মোটামুটি এখানটায় কিছুটা হলেও হালকা ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টিপাত। এটা দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে, বিকালবেলার টাইমে কিন্তু মূলত বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়ে থাকে এবং সেই টাইমেই শীতকালের সময়ে একটা হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হলেও হতে পারে এমন পরিস্থিতি রয়েছে।
হয়েই যে যাবে সেটা কিন্তু এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না, কিন্তু তাও মোটামুটি কিন্তু পুরুলিয়ার আশেপাশের দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। ঝাড়গ্রাম খড়গপুরের দিকেও কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। বৃষ্টিপাত যদিও বা নাও হয় তবুও কিন্তু মেঘলা আকাশ অবস্থান করার সম্ভাবনা রয়েছে এবং মেঘলা আকাশ মানেই আপনারা মানে কিন্তু বুঝতে পারবেন যে শীত শীত ভাব কিন্তু থাকবে না, কিন্তু মোটামুটি কিন্তু বন্ধুরা একটা গুমোট একটু হালকা গরমের মতন পরিস্থিতি থাকবে, কারণ টেম্পারেচারও এটাই দেখা যাচ্ছে যে হালকা পুরি শীত একদমই থাকবে না। তো এখান থেকে আমরা দেখুন ট্র্যাকটাকে চালাচ্ছি, বলরামপুর আশেপাশের দিকে, জামশেদপুরের দিকে কিন্তু অল্প স্বল্প হালকা বৃষ্টিপাতের একটা চিহ্ন কিন্তু দেখা যাচ্ছে। এই সিউড়ি বলরামপুর এখানেও কিন্তু বৃষ্টিপাত দেখা যাবে। তবে এই মুহূর্তে আমি আপনাদেরকে আরো একটা আপডেট দেবো, সেটা হচ্ছে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দেওয়া আজকের দিনকের ক্ষেত্রে যে আপডেটটা রয়েছে। এবং আজকের দিনকে আপডেটে কি বলা হয়েছে? আজকের দিনকে বলা হয়েছে যে এখানে গভীর কুয়াশা, ঘন কুয়াশা দেখা যেতে পারে উত্তর পশ্চিম এবং তার তৎসংলগ্ন মধ্য ভারতের ক্ষেত্রে, কিন্তু পূর্ব ভারতের আশেপাশের দিকে আগামী দুদিন এই মুহূর্তে কিন্তু বন্ধুরা ঘন কুয়াশা দেখা যেতে পারে। তবে তার সাথে সাথে কোল্ড ডে এবং ভয়ঙ্কর কিন্তু তাপমাত্রা কমে যেতে পারে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, উত্তর রাজস্থানের ক্ষেত্রে। আমরা দেখে নেবো যে কত ডিগ্রি টেম্পারেচার থাকতে পারে। এবং যদি আমরা এই মুহূর্তে কিছুটা যদি নিচের দিকে আসি তো দেখতে পাবেন যে মোটামুটি কিন্তু এই মুহূর্তে ঘন কুয়াশা সতর্কবার্তা দেওয়া রয়েছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো রকম সতর্কবার্তা এই মুহূর্তে দেওয়া হয়নি। তো মোটামুটি আপনারা বুঝতে পারছেন যে পরিস্থিতি কি হতে পারে এবং কোন দিকে যেতে পারে, কবে কবে বৃষ্টিপাত হতে পারে এবং কোন কোন এলাকার ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন এলাকার ক্ষেত্রে কিরকম ভাবে ঠান্ডা বাড়বে, সম্পূর্ণ গোটা বিষয়ের আপডেট কিন্তু আমি আপনাদেরকে অফিসিয়ালি এবং আমরা লাইভ আপডেটের মাধ্যমেও দিয়ে দিয়েছি। কাজেই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক।